সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, job exam mate bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব ৩৮তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার বাংলা অংশের প্রশ্ন সমাধান নিয়ে। তো আমাদের channel job exam mate BD, আমাদের চ্যানেলে তৃতীয় ও চতুর্থ শ্রেণীর সরকারি চাকরি প্রস্তুতির অনলাইন লিখিত কোর্স চালু আছে। আপনারা চাইলে স্ক্রিনে দেখানো নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো বাংলা হচ্ছে ২০ নম্বরে ছিল। প্রথম প্রশ্ন ছিল, ফররুখ আহমেদের সাত সাগরের মাঝি কত সালে প্রকাশিত হয়? তো মুসলিম রেনেসাঁর কবি ফররুখ আহমেদের সাত সাগরের মাঝি কাব্যগ্রন্থ ১৯টি কবিতার সমন্বয়ে ১৯৪৪ সালে প্রকাশিত হয়। এই কাব্যের দুইটা বিখ্যাত কবিতা হচ্ছে পাঞ্জেরি, একটা হচ্ছে সাত সাগরের মাঝি। ২ নম্বর প্রশ্ন বলছে যে, যে আলোতে কুমুদ ফুটে। তো এখানে যে অপশনগুলো ছিল তার মধ্যে হবে হচ্ছে কৌমুদি। কৌমুদিন অর্থ হচ্ছে শালুক ফুল বা শাপলা ফুল, লাল শাপলা ফুল যেগুলো। আর কৌমুদি অর্থ হচ্ছে চাঁদের আলো, কার্তিক মাসের পূর্ণিমা রাতের চাঁদের আলো। আর প্রভাবতী এটা হচ্ছে দীপ্তিময়ী। বিভা অর্থ হচ্ছে আলোক, সূর্য বা ভাস্কর এগুলো। এরপরের প্রশ্ন ছিল কোন শব্দে দ্বিস্বর ধ্বনি হয়েছে? দ্বিস্বর ধ্বনি মানে একটা অর্ধস্বরধ্বনি একটা পূর্ণ স্বরধ্বনি মিলে দ্বিস্বর ধ্বনি হয়। তো এখানে যেটা আছে তার মধ্যে লাউ হচ্ছে দ্বিস্বর ধ্বনি। লাউ শব্দে আ হচ্ছে আপনার পূর্ণ স্বরধ্বনি আর হস্য হচ্ছে অর্ধ স্বরধ্বনি মিলে আও, লাউয়ের সাথে আও যুক্ত হয়ে দ্বিস্বরধ্বনি গঠিত হয়েছে। এরপরের প্রশ্ন ছিল প্রত্যয় যোগে গঠিত শব্দ কোনটা? এখানে যেগুলো ছিল তার মধ্যে হচ্ছে ডাক্তারখানা হবে উত্তর। যদি বা অনুগমন, তারপরে সম্রাট, এগুলো প্রত্যয় যোগে, তবে এগুলো আবার সন্ধি বা উপসর্গ যোগেও গঠন করা যায়। তো সেক্ষেত্রে আমরা ডাক্তারখানাকে সঠিক দাগাবো। এরপরে আছে তিনি কথা বললেন না, বাক্যের অস্তিবাচক রূপ কি হবে? এটার অস্তিবাচক হবে তিনি চুপ করে থাকলেন। আচ্ছা, এরপরে বলছে অন্তর্ভুক্তিমূলক শব্দ উচ্চারণে কয়টি অক্ষর পাওয়া যাবে? ৬টা। অন্তর্ভুক্তিমূলক, অন্তর্ভুক্তিমূলক। আচ্ছা, এরপরের প্রশ্ন ছিল শুদ্ধ বাক্য কোনটা? এখানে ৪টা বাক্য ছিল। প্রথম বাক্য বলছে সারা দেশ ব্যাপী। দেশ আর ব্যাপী মানে সারা দেশ ব্যাপী, এটা ভুল আছে। তারপরে সারা দেশে উদযাপন বানান, এখানে ভুল আছে। দেশব্যাপী দিবসটি উদযাপন বানান ভুল আছে। তে সারা দেশে দিবসটি উদযাপন করা হবে। আচ্ছা, এইটা হবে সঠিক, মানে ঘ নম্বর। এরপরে বলছি ইউসুফ জুলেখার কবি শাহ মোহাম্মদ সগীরের জন্ম কোথায়? শাহ মোহাম্মদ সগীর আনুমানিক 1400 শতকের শেষের দিকে চট্টগ্রাম অঞ্চলে জন্মগ্রহণ করেন। ক্রিয়াপদের মূল অংশকে কি বলে? ক্রিয়াপদের মূল অংশ হচ্ছে ধাতু।
এরপরের প্রশ্ন ছিল ট্রান্সপারেন্সি শব্দের পরিভাষা কি? ট্রান্সপারেন্সি শব্দের পরিভাষা হচ্ছে স্বচ্ছতা। আফতাব শব্দের সমার্থক শব্দ কোনটি? আফতাব শব্দের সমার্থক শব্দ হচ্ছে আপনার অর্ক বা সূর্য। অর্ণব মানে সমুদ্র, জলধি মানে সমুদ্র, রাতুল মানে হচ্ছে আপনার লাল বা রক্তবর্ণ, তাহলে এখানে অর্কই হবে। এরপরে হচ্ছে বাক্যের অন্তর্গত শব্দের পারস্পরিক সম্পর্ক ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? আমরা জানি বাক্যের প্রত্যেকটি পদকে মানে শব্দকে এক একটি বলা হয় হচ্ছে পদ, তাহলে এই পারস্পরিক সম্পর্ক পদে আলোচনা করা হবে। অনুভূতিজাত দ্বিরুক্তি শব্দ কোনটি? অনুভূতিজাত মানে হচ্ছে শরীরে অনুভূতি হবে, যেমন সমসম, অর্থাৎ ভয়ের অনুভূতি, কোনো কিছু দেখলে ভয়ে গা সমসম করে। আচ্ছা, এরপরে আজ 4 দিন হতে ধনিক বণিক শোষণকারী জাত, ও ভাই জোকের মতন শুষেছে রক্ত কাটছে থালার ভাত, এটা কার লেখা? এটা হচ্ছে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের লেখা। এরপরের প্রশ্ন ছিল কোন বানানটি প্রমিত? প্রমিত মানে শুদ্ধ বানান। তো এখানে যেগুলো ছিল তার মধ্যে হবে হচ্ছে পশ্চাৎভূমি, এটা দয়ের পরে হসন্তও হবে। পশ্চাৎ পদ, এর প্রমিত পশ্চাৎ পদ, পশ্চাৎগামী, এর প্রমিত বানান হবে পশ্চাৎগামী, দ হবে। আচ্ছা, বাংলায় অব্যয়ীভাব সমাসের উদাহরণ ব্যাকরণের কোন অংশে অন্তর্ভুক্ত করা যায়? অব্যয়ীভাব সমাসে উপসর্গ থাকে, যেমন হচ্ছে কুলের সমীপে উপকূল, মানে ছোট ছোট, বা দেখা যাচ্ছে অনুতে তাপ অনুতাপ, হ্যাঁ মানে কোনো একটা উপসর্গ ব্যবহার করে অব্যয়ীভাব সমাস হয়, এই জন্য এটা উপসর্গের মধ্যে নেওয়া যাবে। এরপর বলছে কোনটি বিশেষণ? এখানে যে চারটা ছিল তার মধ্যে সৎ হচ্ছে বিশেষণ, যেমন সৎ লোক। আচ্ছা, এরপরে ছিল ছড়ার ছন্দকে কি বলে? ছড়ার ছন্দ হচ্ছে স্বরবৃত্ত ছন্দ, যেমন হাট্টিমাটিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, এগুলো। আচ্ছা, 89 বলছে ইসমাইল হোসেন সিরাজীর কোন কাব্যটি বাজেয়াপ্ত হয়? ইসমাইল হোসেন সিরাজীর অনল প্রবাহ কাব্যটি 1900 সালে প্রকাশিত হয়, ব্রিটিশ সরকার কর্তৃক বাজেয়াপ্ত হয় এবং 2 বছরের সেজন্য কারাদণ্ড ভোগ করেন তিনি। এরপরে বলছে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের প্রথম খণ্ডের নাম কি? শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে মোট 13টা খণ্ড, যার মধ্যে জন্মখণ্ড হচ্ছে প্রথম, যেখানে রাধা এবং কৃষ্ণ মানব রূপে পৃথিবীতে কিভাবে জন্মগ্রহণ করলেন সেই কাহিনী বর্ণনা করা হয়েছে। তো এখানে 13টা খণ্ডের মধ্যে আছে জন্মখণ্ড, তাম্বুল খণ্ড, দানখণ্ড, নৌকাখণ্ড, ভারখণ্ড, ছত্রখণ্ড, বৃন্দাবন খণ্ড, কালীয় দমন খণ্ড, যমুনা খণ্ড, হারখণ্ড, বানখণ্ড, বংশীখণ্ড এবং হচ্ছে বিরহখণ্ড। এই টোটাল 13টা চ্যাপ্টারে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য ভাগ করা হয়েছে।
তো এই 20টাই ছিল বাংলা। আমরা পরবর্তীতে ইংরেজি, গণিত, অন্যান্য অংশ আপলোড করব ক্রোনোলজিক্যালি। আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আমাদের ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপে আপনারা আমাদের সঙ্গে থাকতে পারেন। তো এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।